আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবেন। এই ভিডিওর মধ্যে আমি কিভাবে ভাজবো, কিভাবে কমপ্লিট হবে, আপনারা নিজেরাও টেস্ট করে দেখতে পারেন করে যে কীরকমভাবে এই শাক ভাজার উপকরণটা তৈরি করা হয়। আমি শেষ অবধি আপনাদের সাথে থাকবো, আপনারা শেষ অবধিও আমাদের সাথে থাকবেন এই চ্যানেলের সাথে, মৌসুমি অ্যান্ড মহুয়া। এই শাক ভাজার উপকরণটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই শাক খাওয়া মানুষের খুব উপকারী, কারণ এগুলো বিনা সারে তৈরি হয়, এতে কোনো সার ভেজাল থাকে না। এই সার খাওয়া বাচ্চা, বয়স্ক সবার ক্ষেত্রে সবচেয়ে ভালো উপকরণ আছে। আপনারাও চেষ্টা করে দেখতে পারেন, হয়তো একটু কষ্ট হবে, কিন্তু আপনারাও কাজটা, শাকটা বাছা একটু ঝামেলা আছে, কিন্তু এই শাক খাওয়া বাচ্চাদের, বয়স্কদের ক্ষেত্রে খুবই উপ ভালো আছে। আমার বাছা এবার কমপ্লিট হয়ে এসছে। এবার পরবর্তী আপডেটে আমরা এই শাকটাকে ভালো করে কেটে কুচিয়ে নেওয়া হবে। পরবর্তী ভিডিওতে আমরা যাব এই শাকটা কিভাবে ভাজা হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। দেখুন গাইজ, এই শাকটাকে এবার আমরা কিভাবে কুচাচ্ছি। বটিতে আস্তে আস্তে ছোট ছোট টুকরো করে এগুলোকে কুচিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে দেখুন, এদিকে অর্ধেক যেগুলো খারাপ, যেগুলো দরকার হবে না সেগুলো বাতিল করে দেওয়া হয়েছে। আর এদিকে দেখুন, আমি এই শাকগুলোকে কিভাবে ছোট ছোট টুকরো করে গুছিয়ে নিয়ে এগুলো কুচিয়ে নেওয়া হবে, ভাজার জন্য রেডি করা হচ্ছে। এগুলো যত ছোট ছোট টুকরো করে কুচানো হবে তত কিন্তু ভাজার ক্ষেত্রে ভালো হবে, সুবিধা হবে। এমনিতেও ভাজলে কিছু থাকে না, একটুখানি হয়ে যায়, তাও যতটা পরিমাণে করা যায় তত ভালো। আপনাদের হয়তো বলছি বলে আপনারা ভাবছেন যে এইগুলো জানা আছে, হয়তো অর্ধেক আপনাদের অর্ধেক জনের হয়তো এগুলো জানা আছে, কিন্তু আবার একবার শিখে নিতে অসুবিধাটা কোথায় আপনাদের?
সবারই সব কিছু শেখা থাকে, তাও এই শাকের বর্ণনাটা আপনাদের আরেকবার ডবল করে দিতে লাগছে আমাকে, কারণ এই শাক অর্ধেক মানুষ আপনারা হয়তো সবাই চিনে থাকতে পারেন। দেখুন গাইস, এইভাবে আমাদেরকে সব কুচিয়ে নিতে হবে। প্রতিটা শাক টুকরো টুকরো করে কুচিয়ে নেওয়া হবে। এইভাবে ধরতে লাগবে। এইভাবে ধরে দেখুন এইভাবে কুচানো হচ্ছে। এই কুচানোর পরে আবার কিভাবে ধোয়া হচ্ছে সেটাও আপনাদেরকে শেয়ার করছি। দেখুন গাইস, এই শাক এবার ধোয়া চলছে। কিভাবে শাকটা নিয়ে আগে ধুয়ে নেব। এই জল দিচ্ছি। এবার জল দিয়ে ধোয়া হয়ে গেলে এবার আস্তে আস্তে করে জল থেকে ছেঁকে নেওয়া হচ্ছে। ভালো করে শাকটা কচলে ধুয়ে নেওয়া হচ্ছে। ধুয়ে নেওয়ার পরে এটা জল ঝরতে দেওয়া হবে দশ মিনিট। জল ঝরা কমপ্লিট হয়ে গেলে শাকটা একদম শুকনো হয়ে যাবে। শুকনো হয়ে গেলে তখন কড়াইতে দিলে অতটা অসুবিধা হবে না, কারণ জল সমেত থাকলে শাকটা একদম ঘেঁটে যাবে, খেতে ভালো লাগবে না। আপনারা কি করবেন, এইরকমভাবে শাকটা ছাঁকতে দেবেন। দেখুন গাইস, এই ধোয়া কমপ্লিট হয়ে গেল। এই শাকটা এবার দশ মিনিট এরকমভাবে রেখে দেওয়া হবে, যাতে করে এই জলটা ঝরে যায়। জলটা ঝরে গেলে এটা শুকনো হয়ে যাবে। শুকনো হয়ে গেলে আমি যখন রান্না করব তখনও আপনাদের আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। যখন রান্না করব তখন আপনাদের সাথে এই শাক ভাজার রেসিপিটা শেয়ার করব।